হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, সোমবার 24শে জুন আমার বার্থডে ছিল, তো তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলি বন্ধুরা, বার্থডেতে যে কেকটা আনা হয়েছিল সেটা আমার হাজব্যান্ড নিয়ে এসে না লুকিয়ে রেখেছিল। তো 12টার সময় রাত্রিবেলা কেকটা নিয়ে আসে। তো কেক কাটিংয়ের যে ভিডিওটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ সত্যি কথা বলতে ভিডিও করার মতো কারণই মনে ছিল না, জাস্ট ঘুম চোখে ছিলাম। ও উঠে আমাকে উইশ করলো, জাস্ট কেকটা কাটলাম, তারপরে আর ভিডিও করা সত্যি কথা বলতে মনেই ছিল না। আর সোনাইও ঘুমাচ্ছিল, তো সোনাইকে নিয়ে যে কেকটা কাটবো সেটাও হয়নি। তো কেক কাটিংয়ের পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, সরি, কিছু মনে করো না। তো কি বলবো আর, সেদিন আমরা একটু বাইরে গেছিলাম বেড়াতে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে থেকে খাবার রাত্রিবেলা নিয়ে আসা হয়েছিল, টুকটাক যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমার বার্থডে কেক, এটা হাজব্যান্ড তুলে রেখেছিল তার ফোনে, তাই জন্য শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে, নাহলে সেটাও পারতাম না। তো এই দেখো আমরা মহীশূর গার্ডেনে এসেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সুন্দর গার্ডেনটা। গার্ডেনটা কোথায় আমি তোমাদেরকে বলে দিচ্ছি অ্যাড্রেসটা। কেওড়াতলা যে শ্মশানটা রয়েছে সেই শ্মশানের পাশেই এই মহীশূর গার্ডেন অবস্থিত। খুব সুন্দরভাবে ওয়েল মেনটেন করা গার্ডেনটা, দেখতেই পাচ্ছ তোমরা। এই মহীশূর গার্ডেনটি খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি, আবার বিকেল 3টে থেকে রাত 8টা অবধি খোলা থাকে। রোজই খোলা থাকে এই গার্ডেন। ডান দিকেই রয়েছে ঝর্ণা। সন্ধেবেলা এই ঝর্ণার লাইটিং দেখা যায়। খুব সুন্দর সাজানো এই বাগানটি দেখে মনেই হচ্ছে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়। বাগানের দুই পাশ দিয়েই রাস্তা চলে গেছে, আর রাস্তার দুপাশেই রয়েছে সারি সারি গাছ লাগানো, নানান রকম ফল ফুল দিয়ে ভরা এই বাগানটি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজে ঘেরা গাছপালা দেখে। আর এই বাগানটি পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা। কলকাতার শহরটিকে পেন্টিং আর খোদাই করে নকশার মাধ্যমে তুলে ধরা হয়েছে এই দেওয়ালের মাধ্যমে। কর্ণাটক স্থাপত্যে তৈরি এই বিষ্ণু মন্দির। গার্ডেনের মূল আকর্ষণই হচ্ছে এই বিষ্ণু মন্দির। সাদা রং দিয়ে তৈরি, বেলে পাথর দিয়ে তৈরি আর বিভিন্ন নকশা ও কারুকার্য দিয়ে তৈরি এই বিষ্ণু মন্দিরটি। আর কোষ্ঠী পাথরের তৈরি বিষ্ণুর বিভিন্ন অবতার ও বাহনের গরুর মূর্তি দিয়ে সাজানো রয়েছে। কৃষ্ণসহ তিন অবতার সব মূর্তিই কিন্তু এখানে কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা। বাগানের পাশেই যে দুটো মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটি দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এই মন্দিরে রয়েছেন কৃষ্ণকালী। এবারে তোমাদেরকে ভেতরটা নিয়ে যাব। দেখো কত সুন্দরভাবে সাজানো। এখানে যতগুলোই মূর্তি দেখতে পাচ্ছ সবকটাই কিন্তু কোষ্ঠী পাথর দিয়ে তৈরি, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর মন্দিরটার কারুকার্য তো অসাধারণ, অসাধারণ, এত সুন্দর লাগছিল কি বলবো আর। তো পাশেই ছিল আর একটা মন্দির, এটা হচ্ছে শিব মন্দির। এই শিব মন্দিরটি ত্রিপুরার এক রাজা প্রতিষ্ঠা করেছিলেন। এই উদ্যানটি মহীশূর উদ্যান নামে কেন পরিচিত সেই গল্পটাই তোমাদেরকে আজকে বলবো। 1894 সালে গভর্নর জেনারেল ছিলেন লর্ড এলগিন। তখনকার মহীশূরের রাজা ছিলেন রাম রাজেন্দ্র ওয়াদিয়ার। বিবেকানন্দের সঙ্গে তার বিশেষ বন্ধু ছিলেন। তিনি কাজের সূত্রে এসেছিলেন কলকাতাতে দেখা করতে লর্ড এলগিনের সাথে। সেই সময় সেই সালে 31 বছর বয়সে তিনি ডিপথেরিয়া রোগে মারা যান। তাকে দাহ করার জন্যই এই কেওড়াতলা শ্মশানের পাশে এই জমিটি কিনে সেখানে বাগান তৈরি করা হয় এবং বাগানের বিষ্ণু মন্দিরটি স্থাপন করা হয়। তখন থেকে এই বাগানটি মহীশূর গার্ডেন নামে পরিচিত। এই মন্দিরের পাশেই রয়েছে কৃষ্ণ কালী মন্দির এবং নবরত্ন মন্দির। তো বন্ধুরা, তোমাদের এই বাগানটি কেমন লাগলো আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যারা এখনও এই গার্ডেনের সন্ধান পাওনি তারা অবশ্যই কিন্তু এই গার্ডেনটি ঘুরে যেও, তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। সন্ধেবেলা এর অপরূপ সৌন্দর্য। আমরা তো দুপুরের দিকে গেছিলাম, তো দুপুরবেলাতেও ভীষণই ভালো লেগেছিল।
এই যে এখানে একটা বড় ফোয়ারা রয়েছে, ফোয়ারাটা সন্ধেবেলা চালানো হয়। আর লাইটিংয়ের সহকারে এখানে যে ফোয়ারাটা দেখতে এত সুন্দর লাগে, মানে অসাধারণ। তো তোমাদেরকে আমি এটাই সাজেস্ট করব, তোমরা যদি আসো একটু বিকেলের দিকে এসো, তো তোমাদের ভালো লাগবে। তার পাশেই রয়েছে ফ্রি জিম করার সুযোগ, এখানে এসে তোমরা শরীর চর্চাও করে নিতে পারো। দেখো অনেক সরঞ্জামও রাখা রয়েছে, তোমরা চাইলে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং জিমও করতে পারো। দেখো কি সুন্দর বাতাবি লেবু হয়েছে, বাগানটিতে গাছ ভরা, এত সুন্দরভাবে গাছ দিয়ে ভরে রাখা রয়েছে। আর দেখো এখানে কি সুন্দর ঝর্ণা পড়ছে, আর এই ঝর্ণাটাও কিন্তু সন্ধেবেলা লাইটিং হয়, তারও অপরূপ সৌন্দর্য। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই এইখানে এসো, ঘুরে যেও, খুবই ভালো লাগবে তোমাদের। যারা এখনও আসোনি তারা অবশ্যই ঘুরে যেও। তোমরা আসবে কি করে সেটা বলে দিই। তোমরা চাইলে কালীঘাটের মেট্রো স্টেশন করেও এখানে আসতে পারো, আর বাসে করেও আসতে পারো এখানে কালীঘাটের কোনো বাস ধরে। এখানে চার চাকা রাখার কোনো ব্যবস্থা নেই, যেটা দেখলাম দু চাকা রাখার ব্যবস্থা রয়েছে। তো আর এখানে কিন্তু প্রবেশ মূল্য কিছুই নেই, ফ্রিতে তোমরা এখানে কিন্তু এন্ট্রি করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।